সমস্ত কাজ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সবসময় সহযোগিতা করার কাজ, এত বড় এসআইআর যেটা আমাদের চলছে এবং যেটা পেরোলো এবং এখনও চলছে, সেই এসআইআরের কাজে কাঁধে কাঁধ মিলিয়ে যুব সমাজ কিন্তু সহযোগিতা করেছে। আগামী দিনেও যুব সমাজকে সহযোগিতা করতে হবে। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে উন্নয়ন করেছেন, তার যে বিজেপি বিরোধীরা, যে বিরোধীরা দিনরাত কুৎসা রটাচ্ছে, তার প্রতিবাদ করার জন্য যুব সমাজ, তার যে এই যে হেনস্থা হচ্ছে, হেনস্থা করার জন্য যুব সমাজ এগিয়ে আসতে হবে। প্রতিটি অন্যায়ের প্রতিবাদে যুব সমাজকে সবসময় রুখে দাঁড়াতে হবে, এগিয়ে আসতে হবে, প্রতিবাদ করতে হবে, সমস্ত কিছু লড়াইয়ের মাধ্যমে তাদেরকে কাজ করতে হবে। যুব সমাজ আমাদের সমস্ত বুথে বুথে, আমাদের অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে, সমস্ত জায়গায় আমাদের কাজ করার জন্য এগিয়ে আসতে জন্য করার জন্য আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি। আজকে যেভাবে আমরা মিছিল দেখলাম, সেইভাবেই প্রতিটি অঞ্চলে কাজ করুক, আমরা সবাই মিলে সহযোগিতা করব, ব্লকে কাজ করুক। আমাদের মানবাজার বিধানসভাগত যুব সমাজ সকলে খুব সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুক। আগামী দিন 26-এর বিধানসভা আমাদের দেখবেন, যেটা সবাই বক্তব্য বলেছে, যেই হোক না কেন তাকে আমরা হিউজ পরিমাণে মার্জিন দিয়ে তাকে জিতে দেখাবো। যুব সমাজ আমাদের সঙ্গে থাকুক, তারা কাজ করুক, এই বার্তা যুব সমাজকে আজকে আমরা দিতে চাই। যেটা উন্নয়নের কথা, উন্নয়নের কথা সবাই বলেছেন, আপনারা জানেন দিদি যেরকমভাবে কাজ করছে। আমাদের যুবসাথী প্রকল্প, যুবসাথী প্রকল্পের মাধ্যমে যুব সমাজ, অনেকেই বলছিল যে যুবদের কোনো দিদি।